এখন দিন দিন পোস্ত আর সোনার দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, কিন্তু তবুও কি বাঙালি পোস্ত খাওয়া বন্ধ করেছে? আসলে কি বলুন তো, পোস্ত হচ্ছে বাঙালির ইমোশন। ঠিক একইভাবে সোনাও তাই, না পোস্ত খাওয়া বন্ধ হবে, না সোনা কেনা বন্ধ হবে। না না, আমি আজকে কোনো সোনা কেনার কথা বলছি না, আজকে বলছি একটা নতুন রেসিপি পোস্ত দিয়ে। আমি সমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আজ আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব ঝিঙে চিংড়ি পোস্ত। ঝিঙে নিয়েছি এখানে আমি 8টা মিডিয়াম সাইজের, যেটা খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দসই আকারে কেটে নেবেন। পেঁয়াজ নিয়েছি 5টা, সেটাকেও লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ, যেটা এখানে প্রায় 150 থেকে 200 গ্রাম চিংড়ি মাছ আছে। পোস্ত লাগবে 3.5 টেবিল চামচ। এবার বলি কিভাবে করবেন। প্রথমে চিংড়িটাকে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিতে হবে। এবার কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে প্রথমে চিংড়িটাকে ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলে হাফ চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজার সময় স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। এর ফলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা যাবে। যতক্ষণ পেঁয়াজ ভাজা হচ্ছে ততক্ষণে আমরা তৈরি করে নিই পোস্তর পেস্টটাকে। আমি পোস্তটাকে মিক্সির সাহায্যে পেস্ট করেছি। প্রথমে মিক্সিতে জল ছাড়া পোস্তটাকে ঘুরিয়ে নিতে হবে। আমি এখানে একটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। এবার সামান্য জল দিয়ে পোস্তটাকে ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। এখন পোস্ত পেস্ট রেডি। যতক্ষণ পেস্টটা তৈরি করে নিচ্ছেন মাঝে মাঝে কিন্তু পেঁয়াজটাকে নাড়াতে ভুলবেন না। পেঁয়াজও ভাজা রেডি হয়ে গেছে। এবার যোগ করে দিতে হবে কেটে রাখা ঝিঙে। ঝিঙেটাকে এখন ভালোভাবে কষাতে হবে। আর এর সঙ্গে যোগ করতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ঝিঙে যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখন যোগ করতে হবে পোস্তর পেস্টটাকে। পোস্ত দেওয়ার পরে ওই মিক্সির বাটিতেই সামান্য জল দিয়ে জলটাকে দিয়ে দিতে হবে। আর এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই ঝিঙে থেকে জল ছেড়ে দেবে। এখন পোস্তটাকে ভালোভাবে কষাতে হবে। আমি এই রান্নাটা কোনো রকম ঢাকা দিইনি, চাইলে আপনারা ঢাকা দিয়ে রান্নাটা করতে পারেন, তবে ঢাকা ছাড়া করলে এই পোস্তটা খেতে একটু বেশি টেস্টি হয়। রান্না যখন প্রায় হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়িটাকে, আর সঙ্গে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। লঙ্কা খেতে না চাইলে এটা স্কিপ করে যাবেন। এবার 3 থেকে 4 মিনিট ভালোভাবে রান্নাটা করে নিন, তাহলেই তৈরি হয়ে যাবে ঝিঙে পোস্ত। তবে হ্যাঁ, আঁচ বন্ধ করে সামান্য কাঁচা তেল ছড়াতে ভুলবেন না। আর এই পুরো রান্নাটাই হবে মাঝারি আঁচে। কি দেখে ভালো লাগছে না? দেখতে যতটা ভালো হয়েছে, আমি কথা দিচ্ছি খেতে আরো সুন্দর হবে। তাহলে আর দেরি কিসের? সামনেই যখন জামাই ষষ্ঠী, জামাইকে নতুন পদ খাওয়াতে চাইলে এটা অবশ্যই ট্রাই করবেন। আশা করি নিরাশ হবেন না। দেখে নিন এই রেসিপিটা, আর অবশ্যই ট্রাই করুন। কেমন হয়েছিল সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। এখনো পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার নতুন রান্না বা রেসিপি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, পারলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আশা করি এক্ষেত্রেও নিরাশ হবেন না। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি, আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।